আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের বিষয়টি হচ্ছে যারা নতুন করে সৌদি আরব যেতে চাচ্ছেন, কিভাবে যমুনা ফিউচার পার্কে ভিসা অ্যাপ্লিকেশন ফিঙ্গার, যেটা তাসির ফিঙ্গার বলে, সে ফিঙ্গার দিতে হয় এবং কি কি কাগজপত্র লাগে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। অনুগ্রহপূর্বক আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। তাসির ফিঙ্গার বা সৌদি ভিসা ফিঙ্গার যেটা আপনারা দিবেন, তার জন্য একটি শিডিউল তৈরি করতে হয়। সেটা আপনার আপনাদের যে এজেন্সি থেকে আপনারা যাবেন সেই এজেন্সি থেকে একটি শিডিউল নিয়ে দিবে ফিঙ্গার দেওয়ার। কত তারিখে আপনার শিডিউল দেওয়া থাকবে, কয়টা বাজে ফিঙ্গারের টাইম দেওয়া থাকবে, সেটা ওখানে লেখা থাকবে। অবশ্যই ওই টাইম ওই তারিখের মধ্যে আপনাকে পাসপোর্ট এবং ফিঙ্গার দেওয়ার জন্য যে আবেদন শিডিউলের যে শিটটি, ওইগুলো ওইটা নিয়ে আপনাকে আসতে হবে যমুনা ফিউচার পার্কে। এখানে জেনে রাখা ভালো, আপনার শিডিউলে যে টাইমটা দেওয়া থাকবে এই টাইমের আগে আসার চেষ্টা করবেন, এরপরে আসলে জরিমানা খেতে হবে। তো নর্মাল ফিঙ্গারপ্রিন্টের যে চার্জ ছয়শো ষাট টাকা, যদি আপনি দেরি করে আসেন তাহলে জরিমানা একুশশো টাকা দিতে হবে। যারা ফিঙ্গার দিতে আসবেন অবশ্যই শিডিউলে যে টাইম দেওয়া থাকবে সে টাইমের আগে আসার চেষ্টা করবেন। শুরুতে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। সৌদি ভিসা অ্যাপ্লিকেশনের একটি লাইন থাকবে, লাইনে দাঁড়াতে হবে। ধীরে ধীরে সামনে যাওয়ার পরেই আপনার আবেদন ফর্মটিতে সিল মেরে আপনাকে সামনে যেতে বলবে। সামনে যেতে যেতে ভিতরে যাবেন, যমুনা ফিউচার পার্কের পূর্ব পাশে গেট দিয়ে ভিতরে ঢুকবেন। ঢোকার পরেই তারা আপনাকে বসতে বলবে। কিছুক্ষণ বসে থাকার পরে আপনাকে ভিতরে ফিঙ্গার দেওয়ার জন্য পাঠাবে। ভিতরে প্রথমে আপনার পাসপোর্ট চেক করবে। পাসপোর্ট চেক করার পরে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য বসতে বলবে। ফিঙ্গার দেওয়ার জন্য প্রথমে দু হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ প্রথম নেবে, পরবর্তীতে দু হাতের বাকি চার আঙ্গুল চার আঙ্গুল মোট আট আঙ্গুলের ছাপ নেবে। তারপর পেমেন্ট করতে বলবে। যারা বিকাশ নগদে পেমেন্ট করবেন তারা তাড়াতাড়ি বের হতে পারবেন, আর যারা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট না করবেন তারা তাদের একটি ব্যাংক স্লিপ দেওয়া হবে। ব্যাংক স্লিপ জমা দিয়ে টাকা জমা দিয়ে তারপর বের হতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা পরিশ্রমের কাজ করেন বা রাজমিস্ত্রি ওয়ার্কশপের কাজ করেন তারা অবশ্যই ফিঙ্গার দেওয়ার পূর্বে দুই থেকে এক সপ্তাহ বিশ্রাম নিয়ে আপনাদের ফিঙ্গার দেওয়ার জন্য হাত ঠিক করে নেবেন, না হলে ফিঙ্গারে আপনাদের ফিঙ্গার উঠবে না। পরবর্তীতে ফিঙ্গার না উঠলে আপনাদের শিডিউল মিস হবে। শিডিউল মিস হলে পুনরায় আবেদন করে ফিঙ্গার দিতে হবে। তো ঝামেলা এড়াতে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন।